ভারতীয় দূতাবাস ঘেরাও করা হবে ভারতের পরদ রাজ্য বাড়ি ভারতের মুখ্যমন্ত্রী দায়িত্ব পালন করতেন আমরাও আসন্ন ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচনের অপেক্ষায় রয়েছি একই সাথে জাতীয় নির্বাচনের পূর্বে প্রয়োজনীয় সংস্কার প্রক্রিয়া দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি কিন্তু দুঃখজনক হল শক্তি নির্বাচন এবং সংস্কার নিয়ে আমরা যতটা আগ্রহী বিচার নিয়ে ততটাই উদাসীন আমাদের দেশের বড় বড় রাজনৈতিক দল জাতীয় নেতৃবৃন্দ এমনকি হাজারো শহীদের রক্তের বিনিময়ে ক্ষমতায় আসা অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের বক্তব্যে নির্বাচন এবং সংস্কার নিয়ে যত কথা শোনা যায় তার শতভাগের দশ ভাগ বিচারের কথা শোনা যায় না জুলাই গণভ্যত্থানের এক বছর পূরণ হওয়ার পূর্বেই আমরা জুলাই গণহত্যাকে বলতে বসেছি আমরা ভুলে গেছি পিনখানা গণহত্যা সাপলা গণহত্যা আন্দোলনের গণহত্যা বৈঠা গণহত্যা আমরা ভুলে গেছি গণহত্যাকারী ফাইসী শেখ হাসিনা এবং তার দোষ প্রিয় সাংবাদিক বৃন্দ নির্বাচন এবং সংস্কারকে সামনে রেখে আমরা ভুলে গেছি আয়না ঘরের কথা আমরা ভুলে গেছি আওয়ামী উমের কথা খুনের কথা হামলা এবং মামলার কথা আমরা ভুলে গেছি দেশের মানুষের অর্থ সম্পদ লুটপাটের কথা দেশের অর্থ বিদেশে পাচারের কথা আমরা ভুলে গেছি সাড়ে পনেরো বছরের দুঃশাসনের কথা আমরা ভুলতে বসেছি অপরাজনীতির অশুভ শক্তি আওয়ামী লীগের কথা সম্মানিত উপস্থিতি যুদ্ধটা শুধুমাত্র শেখ হাসিনা এবং আওয়ামী লীগের বিরুদ্ধে ছিল না আমাদের সংগ্রাম এবং লড়াই শেখ হাসিনা আওয়ামী লীগের সাথে সাথে আগ্রাসী ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধেও ছিল শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী নয় বরং বাংলাদেশকে ভারতের করদ রাজ্য বানিয়ে ভারতের মুখ্যমন্ত্রী দায়িত্ব পালন করতেন গণহত্যাকারী প্যাচি শেখ হাসিনাকে রাষ্ট্রীয় মর্যাদায় দিল্লি সরকার আশ্রয় দিয়ে সেই কথাটি প্রমাণ করেছে নির্বাচন এবং সংস্কারকে সামনে রেখে আমরা ভারত কর্তৃক অতীতে সীমান্তে হত্যা ভূমি দখল পানির ন্যায্য হিংসা না দেওয়া দেশের অভ্যন্তরীণ বিষয়ে এবং নির্বাচনে হস্তক্ষেপ ভুলে গেছে কাজী শেখ হাসিনার পতনের পরেও সীমান্ত হত্যা এবং ক্রমাগত কুশিন দেখেও না দেখার ভান করছে সম্মানিত সাংবাদিকবেন্দ্র সকলের মতো আমরাও সংস্কার চাই অবাধ সুষ্ঠু নিরপেক্ষ গ্রহণযোগ্য এবং ভারতীয় প্রভাব মুক্ত নির্বাচন চাই একই সাথে বিচার এবং ভিনদেশি প্রভু অর্থাৎ ভারতের আগ্রাসনের হাত থেকে মুক্তি চাই নাজাদ চাই আর তাই আমরা স্পষ্ট ভাষায় তিনটি দাবি উত্থাপন করছি প্রথম দাবি গণহত্যাকারীকে গণহত্যাকারী শেখ হাসিনাকে আশ্রয় প্রদান সীমান্তে হত্যা ভূমি দখল অবৈধ খুশির পানির ন্যায্য হিসাবে না দেওয়া এবং দেশের অভ্যন্তরীণ বিষয়ে নির্বাচনে হস্তক্ষেপ সহ সকল বিষয়ে ভারতীয় আগ্রাসনকে রুখে দিতে হবে আমাদের দ্বিতীয় দাবি জুলাই আন্দোলন এবং লোভি বৈঠক শেখ হাসিনা তৃতীয় দাবি ঘুম খুন হামলা মামলা লুটেরা অর্থ পাচারকারী ও অপরাজনীতির অশুভ শক্তি সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগকে দল হিসেবে বিচার করতে হবে এই তিনটি দাবিকে সামনে রেখে জুলাই গণ অভ্যুত্থান স্মরণে আগামী বাংলাদেশ গড়ার লক্ষ্যে জাগপার কর্মসূচি ঘোষণা করছি জুলাই মাসের প্রথম দিন অর্থাৎ এক তারিখ জুলাই শহীদদের স্মরণে এবং জুলাই মাসের শেষ দিন অর্থাৎ একত্রিশ তারিখ জুলাই আহতদের স্মরণে জাকপার দোহা মাহফিল অনুষ্ঠিত হবে জুলাই মাসের বাকি উনত্রিশ দিন ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে গণহত্যার দায় প্রাচী শেখ হাসিনা ও তার দোষকদের বিচার এবং সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগের বিচারের দাবিতে বাংলাদেশের আটটি বিভাগীয় শহর এবং জাগপার বিশটি সাংগঠনিক জেলা সর্বমোট উনত্রিশটি জায়গায় গণসংযোগ ও লিফলেট বিতরণের মাধ্যমে গণসচেতনতা সৃষ্টি করা হবে অগাস্ট মাসের পাঁচ তারিখ শেখ হাসিনা ও আওয়ামী দুঃশাসনের হাত থেকে মুক্তি অর্থাৎ বাংলাদেশের নাজার দিবসে সুকরাম নামাজ পড়া হবে সর্বোপরি সর্বশেষ কর্মসূচি এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কর্মসূচি গণহত্যাকারী ফাইসি শেখ হাসিনাকে রাষ্ট্রীয় মর্যাদায় এক বছর ভারতে আশ্রয় দেওয়ার প্রতিবাদে এবং উনি হাসিনাকে ফেরত দেওয়ার দাবিতে আগামী ছয়ই আগস্ট ঢাকায় অবস্থিত ভারতীয় দূতাবাস ঘেরাও করা হবে